আপনারা যারা উন্নত মানের সোফা টেবিল খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব উন্নত মানের সোফা টেবিল বানিয়ে বিক্রি করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় সোফা যে কোনো ডিজাইনে যে কোনো স্টাইলে যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নাইলে আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আপনার যে ডিজাইন দরকার, যে কোয়ালিটির দরকার, ওই কোয়ালিটির আমরা তৈরি করে দেই। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। আপনারা যারা উন্নত মানের সোফা টেবিল খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব উন্নত মানের সোফা টেবিল বানিয়ে বিক্রি করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় সোফা যে কোনো ডিজাইনে যে কোনো স্টাইলে যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নাইলে আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আপনার যে ডিজাইন দরকার, যে কোয়ালিটির দরকার, ওই কোয়ালিটির আমরা তৈরি করে দেই। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট।